বাড়িতে ভাত খেতে বসে খাওয়া আর হলো না তিরিশ বছর বয়সী সুবল দাসের। হঠাৎ করে বমি, সঙ্গে সঙ্গে বাড়ির পাম্প কলে মুখ ধুতে গিয়ে হৃদরোগে আক্রান্ত হয়। বাড়ি Kalyanpur থানাধীন দক্ষিণ ঘিলাতলি এলাকায়। সঙ্গে সঙ্গে বাড়ির পাশের এক টমটমে করে নিয়ে আসা হয় তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে। সেখানেই ঘটে আরেক বিপত্তি। হাসপাতাল মুখে উঠতেই বাঁক নিতে গিয়ে টমটম যায় উল্টে। সাথে ছিল নিজ স্ত্রী ও সাত বছরের এক শিশুকন্যা। আহত হয় তারা দুজনেই। সঙ্গে সঙ্গে প্রতিবেশীরা লক্ষ্য করে তাদের হাসপাতালে পৌঁছানোর ব্যবস্থা করে। হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। অন্যদিকে মৃত ব্যক্তির স্ত্রীর চিকিৎসা চলছে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে।
হ্যাঁ, আমরা বাইরে কিসে তো এ বাড়িতে এই ভাত টাত খাইছে বুঝিনি, ভাত টাত খাওয়ার পরে বমি করছে, বমি করার পরে আমার ফোন করছে, তুমি আয়ো তাড়াতাড়ি, তোমার ভাই জানি কিটা করতেছে, হ্যাঁ খবর টবর না, কথা টথা কনা।
ওই কেমনে হয়েছে কেমনে হয়েছে?
তখন আমি ফটার ফট আইসি আর বাইক থেকে স্নানও করছি না বুঝিনি, বাইক গেলে গেছি কাজটার থেকে। তখন আইসি আয়া আয়া দিয়ে শরীর একবারে ঠান্ডা হয়ে গেছে। আমি কই আরে সন্তোষ দেখাইতে আসছি কোনা, তাড়াতাড়ি হসপিটাল চলো। তো এর মামাতো বাইরে লই আমি বললো আমি একলা এরা লড়াই করতাম, লই আইসি।
আচ্ছা আচ্ছা,
আমার বাগনি বাগনির জামাই এরা তো হচ্ছে গিলাতলি। ওখানে ফোন করছে আমার বাইক না আগরতলা থেকে, মামি মেজদির জামাই তো নাই, তাকদা যাইবানি যাও দেখাইও। এরপর আমার বাইক না বউরে ভাড়া কইছে, কইছে পরে মামি তোমার বাইক না দিয়ে ফোন করছে যাইতাম বললা, তাহলে আমি যাই। ওখানে হেরো বাচ্চা মনে হয় শুধু একটা বাচ্চা। এরপর এরা দৌড়াই আসে, পরে পরে আমিও পরে লাস্টে তো উইনা আমি দৌড় দিতে আইসি আর কি।
কেমনে মারা গেছে কোনো খবর আছে?
ওখানে এইটা তো আমি কইতাম না।
কি নাম তাইনের?
সুবল, সুবল দাস।
কত বয়স হইব?
বয়স বিশ পঁচিশ, হ্যাঁ তিরিশ, ও তিরিশ।
গিলা।